আমাদের দেশে কিছু রাজনীতিবিদরা দাড়ি রাখে, সুন্দর দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে শুক্রবারে সামনের কাতার গিয়ে বসে। রাজনীতিবিদদের দাড়ি, নদীর পাড়ের বাড়ি, রেন্টেকারের গাড়ি, বিশ্বাস করতে না পারি। এইবারে যদি তুমি মক্কার কাফেরদের জিজ্ঞেস করো, আমার দেশের প্রধানমন্ত্রী মন্দিরে গিয়ে বক্তব্য দিয়েছিল, আমরা জানি মা দুর্গা দেবী কোনো না কোনো বাহনে চড়ে আসেন, এবার এসেছেন গজে চড়ে, আর গজে চড়ে আসলে দেশে ফলে ফসলে ভরে যায়, এবার তাই হয়েছে। আমি তার এই বক্তব্যের প্রতিবাদ করেছিলাম, আর তাতেই আমার বিরুদ্ধে পুরা ওদের দালালরা সব খেপে গেল। আমি সেদিন কঠিনভাবে বলেছিলাম, আপনি বাংলাদেশের আঠারো কোটি তাওহীদি জনতার দেশের প্রধানমন্ত্রী, আপনি যে আকীদা পোষণ করেছেন মক্কার আবু জাহেল আবু লাহাবের আকীদার চেয়ে ভালো ছিল। আমার এই বক্তব্য নেটে আছে, শুনে নেবেন। আমি সেদিন পরিষ্কার বলেছিলাম, কোরআন বলছে ওয়ালা ইন সালতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন। আসলগুলো তো ওই লোকটা বাংলাদেশে এসেছিল, বাংলাদেশের ইসলামী তাহাজিব তামাদ্দুন কালচারকে ধ্বংস করে দিয়ে বিভিন্ন হিন্দু সংস্কৃতির সংগঠন তৈরি করে, এরপরে সবচেয়ে বড় কথা, মুসলমানদের আল্লাহু আকবার ধ্বনি বাতিল করে দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ বাতিল করে দিয়ে তার পরিবর্তে নতুন কালেমা জয় বাংলা তৈরি করেছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভুলিয়ে দিয়ে, রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, রাসূলকে অন্তর থেকে বিতর্কিত করে দিয়ে তার জায়গায় তার নতুন নবী, নতুন রসুল জয় বঙ্গবন্ধু বসাবার চেষ্টা করা হয়েছে। আর সে কারণে সে মন্দিরে গিয়ে গিয়ে সব বক্তব্য দিত, মা দুর্গা দেবী গজে চড়ে আসলে ফসল বেশি হয়ে যায়। কোরআন পরিষ্কার বলছে, ওয়ালা ইন সালতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন। হে নবী, আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে, মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মান নাযালা মিনাস সামাই মাআন, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই জমিনের পানির মাধ্যমে মৃত্যু জমিনকে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আবার তরুতাজা করে ফসল উৎপন্ন করার যোগ্যতা দান করেন কে? আল্লাহ বলছেন লা ইয়াকুলুন্নাল্লাহ। এই মক্কার আবু জাহেল আবু লাহাব বলবে সবকিছু করেন কে? তাহলে বোঝা গেল এইসব অর্থে আমরা যেমন আল্লাহ বিশ্বাস করি, মক্কার কাফেররা বিশ্বাস করতো, ঠিক কিনা? তাহলে গন্ডগোলটা কোন জায়গায়? এইবার ভালো করে আসুন। আল্লাহর নবী যেদিন সাফা পাহাড়ে ঘোষণা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা। একটু আগে তিনি প্রশ্ন করেছেন, ওহে মক্কার নেতারা, আমি যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু ওত পেতে বসে আছে, যেই কোনো মুহূর্তে হামলা করে মক্কা তছনছ করে দেবে, বিশ্বাস করবে কিনা? মক্কার নেতারা বলল, অবশ্যই বিশ্বাস করবো। মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা তোমার থেকে ঘোর মিথ্যা শুনি নাই। এইবারে আল্লাহ বলে, মক্কার লোকেরা, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, হে মক্কার নেতারা, যদি একটা কথা মানতে পারো, একটা কথা বিশ্বাস করতে পারো, একটা কথা স্বীকার করে নাও, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের মালিক বনে যাবে, ওয়া তাদিনু লাকুমুল আজম, অনরব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। একটা মাত্র কথা। মক্কার নেতারা খুশি না বেজার? খুব খুশি। আবু লাহাব জাহেল তো দাঁড়াই গেছে, ওয়ালাউ বিআশারা, আরে এমন কথা এক থেকে দশটা বলো। এইবারে আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, ওহে বিশ্ব মানব। এইবারে শুধু মক্কাকে বলেন নাই, পুরা দুনিয়াকে, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ নবী ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাস, ও বিশ্ববাসী, ও বিশ্বমানব, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। সেই একটা কথা হচ্ছে লা ইলাহা তা'বুদুনা আল্লাহ ওয়াহদাহু ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। লা ইলাহার মানে হচ্ছে, লা ইলাহা মানে খালি করো, লা ইলাহা মানে কি? খালি করো, ইল্লাল্লাহ মানে পূরণ করো, লা ইলাহা মানে নফি করো, ইল্লাল্লাহ মানে ইসবাত করো, লা ইলাহা মানে কুফর করো, ইল্লাল্লাহ মানে কি করো? ঈমান আনো। ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে সব দেবদেবী আর যত রকমের তোমাদের মানব রচিত আইন আছে সব বাতিল করে দাও। মক্কার কাফের বুঝতে পেরেছে এই একটা কথা মানলে আমাদের সব শেষ, আমাদের খানায় কাবার তিনশো ষাটটা দেবদেবী সব শেষ। আমাদের সংসদ, মক্কার সংসদ ছিল দারুণ নদওয়া, এইখানে আর কোন আইন তৈরি করা যাবে না, সব আইন বাতিল করে এক আল্লাহর আইন মানতে হবে। সঙ্গে সঙ্গে তারা প্রতিবাদ করলো। কি ভাষা দেখেন কোরআনে আছে, কোরআন বলছে সূরা সাদ, এই সূরার পাঁচ নম্বর আল্লাহ বলছেন, আজাল আল আর মক্কার কাফেররা বলল, আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা, মুহাম্মদ কি সর্বনাশটাই না করলো। আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা, আমাদের এত দেবদেবী, আমাদের এত তিনশো ষাট খোদা, আমাদের এই আইন কানুন সব বাতিল করে এক আল্লাহ কেন্দ্রিক করে ফেললো। বহু ইলাবাদ দিয়ে, বহুত্ববাদ বাদ দিয়ে একত্ববাদ প্রতিষ্ঠা করলো। বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল, মক্কার কাফেরদের আল্লাহ বিশ্বাস করত ঠিকই, একদিকে একদিকে আমাদের নবীর আব্বার নাম হলো আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আবার ওই লোকটাই তার ছেলের নাম রেখেছে আব্দে মানাফ, আব্দুল উজ্জা, আব্দে শামস সূর্যের গোলাম, উজ্জা মূর্তির গোলাম, একই লোকের নাম রেখেছে। বোঝা গেল আল্লাহ মানত আবার শয়তানও মানত, ঠিক কিনা? বোঝা গেল যারা মক্কায় গিয়ে হজ করে আবার তাহাজ্জুদ পড়ার দাবি করে, কই তাহাজ্জুদ পড়ার জায়নামাজ তো পাওয়া যায় না। এত কিছু লুটপাট হলো, তুমি কোরআন পড়া ছাড়া সকালে বের হও না, একটা কোরআনও তোমার ঘরে পাওয়া যায় না। ওইখানে যারা ঢুকেছিল সেরকম লোক আমার সাথে আজকেও আছে, তারা কোরআন খুঁজে পায় নাই। সেখানে অন্য কিছু পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে, জেল পাওয়া গেছে। বোঝেন না কি বলছি? এগুলো পাওয়া গেছে ওখানে। কিসের গল্প মনে রাখবেন। দেখেন নাই দরবেশ বাবা কি সুন্দর দাড়ি, দাড়ি কামাইয়া সনাতনী হইয়া তারপরও রক্ষা পায় নাই। দাড়ির কোনো মূল্য আছে? এরা আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। এই বেটা ভালো করে শুনে রাখ, আমরা ঠিকই ধর্ম ব্যবসায়ী। কারণ আমরা ব্যবসা করি কার সাথে? কোরআন পরিষ্কার বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। নিশ্চয়ই সূরা তওবা একশো এগারো নম্বর আয়াত। বেচা কিনে ব্যবসা করতে গেলে কয়টা জিনিস লাগে? কয়টা জিনিস লাগে? চারটা জিনিস লাগে। বিক্রেতা, ক্রেতা, পণ্য, মূল্য। আল্লাহ দেখেন কি সুন্দর বলছেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করেছেন, ক্রেতা হচ্ছেন কে? এবারে বিক্রেতার প্রয়োজন, মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। এবারে কি ক্রয় করলেন, পণ্যটা কি? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। এবারে কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। ব্যবসা করছি কিনা আমরা? ব্যবসায়ী কিনা? আমাদের জান মাল বিক্রয় করেছি কার কাছে? কিসের বিনিময়ে? বিক্রিত মালের মালিক বিক্রেতা না ক্রেতা? আপনি দোকানে টাকা দিয়ে মাল কিনছেন, দোকানদারের কাজ কি এখন? মালটা মেপে আপনার থলিতে দিয়ে দাও, ঠিক কিনা? এখন আল্লাহর কাছে থলি চান, আল্লাহ আমাদের জান মাল আমরা বিক্রয় করে দিয়েছি তোমার কাছে, জান্নাতের বিনিময়ে তোমার বাজারে ব্যাগটা দাও। আছে? ভালো করে বুঝুন, কিছু লোক আছে কোরআনে এইটা নাই ওইটা নাই, আমি আজকে বলতে গেলাম না।
আল্লাহ বলছেন আমার কোনো বাজারের ব্যাগ ট্যাগ নাই, যারা বিক্রয় করেছে শোনো কেমনে দিবে, হস্তান্তর করার পদ্ধতি শোনো। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার কাছে যারা জান্নাতের বিনিময়ে তাদের জানমাল বিক্রয় করে দিয়েছ, এবারে তারা বদর উহুদের দিকে তাকাও, খন্দকের দিকে তাকাও, আল্লাহর নবীর দিকে তাকাও। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করে, যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে, মারামারি করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে, মারে আগে মরে পরে, ঠিক কিনা? না খালি মার খাইবে? আগে মারে তারপরে মরে। এরপরে আপনি চিন্তা করেন, ব্যবসা করতে গেলে, জমি কিনতে গেলে আপনি তিনটা দলিল দেখেন। ব্রিটিশ আমলের দলিল কি, মালিক কারা ছিল? পাকিস্তান আমলের দলিল কি, বাংলাদেশ আমলের হাল দলিল কি? তিনটা দেখে না? কোরআন বড়, আল্লাহ তোমাকে তিনটা দলিল দিয়েছেন। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। এই ওয়াদা করেছেন আল্লাহ তাওরাতে, ব্রিটিশের দলিল, ওয়াল ইনজিল পাকিস্তান আমলের দলিল, ওয়াল কুরআন কোরআনে করেছেন। ফাস্তাবশিরু বিমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে বেশি ওয়াদা পূরণকারী আর কে আছো? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, সুতরাং তোমরা যারা আল্লাহর সঙ্গে ব্যবসা করেছো, আল্লাহর সঙ্গে বাণিজ্য করেছো, তারা আনন্দিত হও, খুশি হও। বোঝা গেল আমরা ব্যবসায়ী কিনা, আমরা ধর্ম ব্যবসায়ী কিনা। আরো শুনবেন, সূরা সফের দশ নম্বর আয়াত পড়েন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ যারা আমার প্রতি ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি তোদেরকে একটা ব্যবসার কথা বলবো, ব্যবসা, ব্যবসার কথা বলবো, তিজারা ব্যবসা। তাহলে বোঝা গেল আল্লাহ আমাদের সাথে ব্যবসা করেন, ঠিক কিনা? আমরা ব্যবসা করি কার সাথে? কাজে আমরা ঠিকই ধর্ম ব্যবসায়ী। তোরা কারা? তোরা তো ভোটের জন্য দাঁড়িয়ে রাখিস, আবার সময় মতো কেটে তারপরে সনাতনী সাজিস। ব্যাপারটা পরিষ্কার। আলোচনা হচ্ছিল আলোচনা হচ্ছিল মক্কার কাফেররাও আল্লাহ বিশ্বাস করত, দাড়িও রাখত। আবু জাহেলের দাড়ি লম্বা দাড়ি ছিল, প্রমাণ কি জানেন? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বুকের উপর বসলেন গলা কাটার জন্য, তখন সে বলল, এই তুই কে রে? ওই রাখাল, অনেক উঁচু জায়গায় বসেছিস, কি অহংকার, একটু বড় করে কাটবি যেন লোকেরা দেখলে বুঝে নেতার কল্লা এটা।
আব্দুল্লাহ বিন মাসউদ গলাটা কেটে দাড়ি ধরে তারপরে আল্লাহ নবীর সামনে নিয়ে হাজির করেছিলেন। বোঝা গেল আবু জাহেলের কি ছিল? দাড়ি ছিল। তাহলে বোঝা গেল যারা দাড়ি রাখে আবার প্রয়োজন ফুরিয়ে গেলে দাড়ি কামিয়ে ফেলে সনাতনী সাজে, তারা ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? আমি বলছিলাম যে বিষয়টা, মক্কার আবু জাহেল আবু লাহাবরা আল্লাহ বিশ্বাস করত, আবার তিনশো ষাটটা দেবদেবী বিশ্বাস করত। আমাদের আবু জাহেলরাও তাই করে, মসজিদেও যায়, মক্কায় গিয়ে হজ করতেও যায়, আবার ভারতে গিয়ে মাথায় সিঁদুর লাগায়, ঠিক কিনা? হজ্জে কাবা ভিকেয়া গঙ্গা কাছে নান বিলিয়া, হজ্জে কাবা ভিকেয়া গঙ্গা কাছে নান বিলিয়া, খুশ রহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো। কি বললাম? খুশ রহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো। আল্লাহ খুশি থাকুক, শয়তানের জন্য অসন্তুষ্ট। এইটা হচ্ছে বহুত্ববাদ। সুতরাং মনে রাখতে হবে, ইসলামের সঙ্গে অন্য অন্য ধর্মের পার্থক্য হচ্ছে, মক্কার কাফেরদের সঙ্গে পার্থক্য হচ্ছে একাত্মবাদ আর বহুত্ববাদ নিয়ে, ঠিক কিনা? সেই ধর্ম নিরপেক্ষতা বাতিল করে দিয়ে তার জায়গায় যদি আবার বহুত্ববাদকে বসানো হয়, আপনি যেই ব্যাখ্যাই করুন না কেন, সমাজ এটাকে তাওহীদের বিপরীতে, একাত্মবাদের বিপরীতে বহুত্ববাদকে ধরে নেবে। কোরআন বলছে পরিষ্কার, সূরা ইউসুফের বারো নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াত, ইয়া সাহিবাইস সিজন আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। ও আমার জেলখানার সাথী ভাই শোনো, এক আল্লাহর ইবাদত করবে না, বহু আল্লাহর ইবাদত করা ভালো, বহু রব বহুত্ববাদ কোরআন প্রতিবাদ করেছে। এরপরে কোরআন বলছে সূরা আম্বিয়া এর বাইশ নম্বর আয়াতে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, যদি আসমানে এবং জমিনে বহুবাদের বহু আল্লাহ থাকতো, বহু ইলা থাকতো, বহু রব থাকতো, ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া, লাফাসাদাতা, তাহলে ওই অনেক আল্লাহর মারামারিতে গোটা নিজাম ব্যবস্থা ধ্বংস হয়ে যেত। বুঝলো আল্লাহ কয়জন? ইসলাম বলে একত্ববাদী বিশ্বাসী, আর কাফেররা কি বিশ্বাসী? বহুত্ববাদী বিশ্বাসী। এটা ভালো করে মুখস্থ করেন। এবারে সূরা নাহাল ষোলো নম্বর সূরার একান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন। বহুত্ববাদ দূরের কথা, দুইজন মানতে পারবে না। মসজিদের আল্লাহ একজন, কোরআন দিয়ে নামাজ পড়ো, আদালতে গিয়ে আর একজন, সংসদে আর একজন। ওয়াকাল আল্লাহু লা তাখিদু ইলাহাইন ইসনাইন, খবরদার আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন দুই আল্লাহ বানাবে না। ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, নিশ্চয় আল্লাহ কয়জন? মসজিদের আল্লাহ যে, সংসদের আল্লাহ সে, মসজিদের আল্লাহ যিনি, আদালতের আল্লাহ তিনি, মসজিদের আল্লাহ যিনি, সমাজের আল্লাহ তিনি, মসজিদের আল্লাহ যিনি, ব্যাংকের আল্লাহ তিনি, সব জায়গায় হুকুম চলবে কার? লা ইলাহা। এটাই হচ্ছে একাত্মবাদ। এটাই কি একাত্ম? এটাই তাওহীদ। এটা নিয়েই গন্ডগোল মক্কার কাফেরদের সঙ্গে। নতুবা আল্লাহ আছেন এই কথা মক্কার কাফেররা বিশ্বাস করে, অনেক ধর্মের লোকেরা বিশ্বাস করে। সুতরাং ধর্ম নিরপেক্ষতাবাদ এর যেমন ইসলামে কোনো স্থান নেই, ঠিক তেমনি ভাবে তার জায়গায় বহুত্ববাদের স্থান ইসলামে নেই। বরং তার জায়গায় যদি সত্যিকার সংবিধান রচনা করতে হয়, এই সব ধারাগুলো পরিবর্তন করে দেশের মুসলমানদের ঈমান আকীদা বিশ্বাসকে শ্রদ্ধা করে পরিষ্কার লেখো, এক আল্লাহর এককত্ব এবং আল্লাহর আইনের ভিত্তিতে সর্বময় ক্ষমতা মালিক আল্লাহ এবং আল্লাহর কর্তৃত্ব, আল্লাহর আইন, আল্লাহর বিধান দিয়ে দেশ চলবে, এরকম সংবিধান কায়েম করো, ইনশাআল্লাহ দেখবে দেশে শান্তি আসবে, ঠিক কিনা? এটাই তাওহীদ। কোরআন বলছে লা ইলাহার মানে হচ্ছে এটাই। লা ইলাহা মানে হচ্ছে সব বর্জন করা, ইল্লাল্লাহ মানে গ্রহণ করা। আল্লাহ বলছেন দুইটা দিয়ে যে ব্যক্তি ধরবে, যে ব্যক্তি শুধু লা ইলাহা মানলো না ইল্লাল্লাহ মানলো, এতে হবে না। এবারে শুনুন, লা ইলাহার ব্যাখ্যা দিচ্ছেন সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত-তাগুত, সমস্ত তাগুতকে আল্লাহর পরিবর্তে যারা আইন তৈরি করে, আল্লাহর পরিবর্তে মানব রচিত আইন যারা বিচার করে, আল্লাহর পরিবর্তে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করলো, সেই আইন যারা বাস্তবায়ন করে, এরকম যত রকমের তাগুত আছে, ধর্মীয় তাগুত, রাষ্ট্রীয় তাগুত, ভিআইপি তাগুত, গরিবের তাগুত, ফামান ইয়াকফুর বিত-তাগুত, সব তাগুতকে উৎখাত করে দিয়ে লা ইলাহা তলোয়ার দিয়ে গর্দান উড়িয়ে দিয়ে ইল্লাল্লাহ বলে যারা আল্লাহ ঈমান এনেছে, ওই উমিন বিল্লাহ, এই দুইটা কাজ যে করেছে, কয়টা কাজ করেছে? একটা ডাল ভালো করে ধরতে হলে কয় হাত ধরতে হবে? একটা রশি ধরে ঝুলবেন, এক হাতে ধরলে ঝুলতে পারবেন? কয় হাত লাগবে? এইবারে দেখুন আল্লাহ কি বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, লা ইলাহা বলে যেই ব্যক্তি সব তাগুতকে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, খালি করলো, নফি করলো, ইল্লাল্লাহ বলে ঈমান বিল্লাহ করলো, ইউমিন বিল্লাহি, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি দুই হাতে মাসাকা বলেন নাই, ওলামায়ে কেরাম বুঝবেন ইস্তামসাকা ভাবে ইস্তেফাল থেকে বলেছে, শক্তভাবে ধরেছে, কঠিন ভাবে ধরেছে। লানফিসা বিল উরওয়াতিল উসকা, কি ধরেছে? দুর্বল করে ডাল ধরে নাই, ধরেছে আল্লাহর আরশ। কি ধরেছে? কি ধরেছে? দলিল আছে কোরআন দেখাবো ইনশাআল্লাহ। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি মজবুত হাতল ধরলো, শক্ত হাতল ধরলো। লানফিসামা লাহা, এবারে এই ব্যক্তিকে কোন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি আর যত বাতিল ফেরকার সাইলাব আছে, মাজার পূজারি, বাজার পূজারি, দরগা পূজারি, দুর্গা পূজারি, কোন সাইলাব তাকে ভাসিয়ে দিতে পারবে না। লানফিসামা লাহা, তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। নরেন্দ্র মোদীর পারমাণবিক শক্তি লানফিসামা লাহা, তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। ওদের বিমান বহর লানফিসামা লাহা, তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। ওদের পাঁচ লাখ সৈন্য লানফিসামা লাহা, তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। এদেশের যত রকমের যুবলীগ, শ্রমিক লীগ, ওদের দালালরা আছে, নাস্তিক মোরতাদরা আছে, সব মিলে তাকে পরাজিত করতে পারবে না। কারণ হচ্ছে এই, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, ওদের মাওলা আছে, ওদের মাওলা নেই, মুমিনদের মাওলা আছে। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওদের অস্ত্র আছে, মাওলা নেই, বোমা আছে, মাওলা নেই, সৈনিক আছে, মাওলা নেই, মুমিনদের কিচ্ছু নাই, মাওলা আছে। লা ইলাহা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, লিল্লাহি তাকবীর।
ভাইরা আমার, পরিষ্কার হয়ে গেছে। কয় হাতে ধরতে হবে?